তানজিল মোশাররফ আকিব, পিতা মোহাম্মদ কামাল উদ্দিন, মাতা মুসাম্মদ আনোয়ারা বেগম, বাড়ি কারুন সিকদার বাড়ি, পাইন্দং ফটিকছড়ি। দুইজন শিক্ষকের তত্ত্বাবধানে উনি হেফজ সমাপ্ত করেছেন। মাদ্রাসায়ে মোহাম্মদিয়া মডেল হেফজখানার সম্মানিত পরিচালনার দক্ষ পরিচালনায় উনি হেফজ সমাপ্ত করেছেন। আপনারা জেনে আনন্দিত হবেন, এই মাদ্রাসার খাওয়ার ব্যবস্থা, মান উন্নয়ন এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক এবং অত্র মাদ্রাসার প্রতিষ্ঠানটি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ আইপিএস এর মাধ্যমে এখানে আলোকিত করা হয়।
ফটিকছড়ি উপজেলার পাইন্দং ইউনিয়নের সামারদিঘিতে অবস্থিত মাদ্রাসা-ই-মুহাম্মদীয়া মডেল হেফজখানার বার্ষিক সভা ও দস্তারবন্দি এবং ওয়াজ মাহফিল সম্পন্ন হয়েছে। 10ই ফেব্রুয়ারি 2025 সোমবার অনুষ্ঠিত হওয়া উক্ত মাহফিলের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আমানুল্লাহ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা ফিরোজ আলম রেজভী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা বাকের আনসারী। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আব্দুল হক আল কাদেরী। বিশেষ বক্তা হিসেবে আরও উপস্থিত ছিলেন হাফেজ মোহাম্মদ আনোয়ার হোসাইন, হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান ফাহাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ মিনহাজ সিদ্দিকী, মাস্টার মোহাম্মদ শাহজাহান। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মাওলানা নুরুল আলম মনিরি।
একটি প্রতিষ্ঠান পরিচালনা করা অনেক কঠিন। এখানে আমার পাশে আমার শ্রদ্ধাভাজন, আমি যে মাদ্রাসা, সেই মাদ্রাসার সাবেক সুপার উনি আছেন, বয়সে আমার থেকে অনেক বড়। ওনারা অভিজ্ঞতা আছে, আমারও ক্ষুদ্র বয়সে অভিজ্ঞতা আছে। একটি প্রতিষ্ঠান ধরে রাখা, প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে ধরে রাখা, এটা আরো বেশি কঠিন। ওই যে একটা কথা আছে না, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আমি যারা এমন উদ্যোগ গ্রহণ করেছে তাদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না। আমি তাদেরকে একটি কথা বলবো শুধু, তারা নিছক এই প্রতিষ্ঠানকে শুধু লাভজনক প্রতিষ্ঠান হিসেবে ভাবনা না করে, চিন্তা না করে, তারা দুনিয়া এবং আখেরাত দুটোটার দিকে লক্ষ্য করে তারা তাদের মুখ্য ভূমিকা বা মুখ্য উদ্দেশ্য যেন হয় আল্লাহর পবিত্র কোরআনে মজিদ সন্তানদেরকে, এই এলাকার সন্তান সন্ততিদেরকে শিক্ষাদান করা, এটা যেন তাদের নিছক উদ্দেশ্য হয়।
আপনারা জানেন, দীর্ঘ 1 থেকে 1.5 বছরের মধ্যে আমাদের মাদ্রাসা মোহাম্মদিয়া মডেল হেফজখানাটি প্রতিষ্ঠিত হয়েছে এবং আমাদের একটি দক্ষ টিমের মাধ্যমে অত্র মাদ্রাসাটা পরিচালিত হচ্ছে। এর ধারাবাহিকতায় আজকে যে সফলতা আপনারা দেখতে পাচ্ছেন, খুব অল্প সময়ের মধ্যে আমরা একজন হাফেজকে পবিত্র হাফেজুল কোরআন সম্পন্ন করাইয়ে আজকে পাগড়ি সম্পন্ন করেছি।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোরআন পাক শিখেছেন এবং সে কোরআন পাক মোতাবেক আমল করেছেন, সহি শুদ্ধভাবে কোরআন পাক শিখে সে মোতাবেক যদি আমল করে, হালালকে হালাল হিসেবে গ্রহণ করে, হারামকে হারাম হিসেবে বাদ দেয়, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করায়। এখানে কি কথা আছে? প্রবেশ করা আর করানোর মধ্যে বেশ কম আছে। যেমন আজকে ওনারা দাওয়াত দিয়েছেন, আপনারা আসছেন, বসে গেছেন। এমন কিছু মেহমানকে দাওয়াত দিয়েছেন, যারা আসছে বলে খবর পেয়ে কর্তৃপক্ষ গিয়ে ওনাদেরকে আগ বাড়ায় নিয়ে আসি মঞ্চে বসাইছেন। ওনারা আর যারা দাওয়াত পেয়ে বসেছেন কি সমান না ভিন্ন আছে? কাদের দাম বেশি? যাদেরকে কর্তৃপক্ষ আগ বাড়ায় নিয়ে মঞ্চে বসাইছেন। আমল, নেক আমল করলে সবাই জান্নাতে যাবে, কিন্তু এমন কতগুলা আমলকারী যারা জান্নাতে নিজে গিয়ে প্রবেশ করবেন না, আল্লাহ তাদেরকে কুতুবস্তির সিনার সাথে বাজিয়ে আল্লাহ পাক তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন।